জিলাপি খেতে চাওয়ায় ওসি প্রত্যাহার। এই জিলাপি কিন্তু সেই জিলাপি না। কিশোরগঞ্জের ঘটনা। কিশোরগঞ্জ জেলায় ফসল রক্ষার জন্য বাঁধ নির্মাণ করা হচ্ছিল। সেই বাঁধ নির্মাণের টাকা থেকে জিলাপি খেতে চেয়েছিলেন ওসি মনোয়ার হোসেন এবং সেই সূত্র ধরেই বেচারার চাকরি চলে গেল এবং তাকে কিন্তু পুলিশ লাইন্সে যুক্ত করা হয়েছে এবং সেখানে কিন্তু কিশোরগঞ্জে নতুন ওসিও চলে এসেছে। মূল ঘটনায় আসি। মূল ঘটনা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় বাঁধ রক্ষার জন্য একটা প্রজেক্ট আসে এবং সেখানে টেন্ডারের বিনিময়ে 18 লক্ষ টাকায় কাজ পায় আফজাল হোসেন নামে এক ব্যক্তি। পরবর্তীতে থানার ওসি মনোয়ার হোসেন বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ করে এবং তাকে ফোনের মাধ্যমে বলে যে আপনি তো 18 লাখ টাকার কাজ 10 লাখ টাকায় লাভ করেছেন, তাহলে আমাদেরকে একটু জিলাপি টিলাপি তো খাওয়াবেন, জিলাপি তো খাওয়াতে হয়। তখন তিনি অপরপক্ষে যে ঠিকাদার তিনি কিন্তু চালাকি করে ফোন কলটা রেকর্ডিং করে রেখেছিলেন এবং পরবর্তীতে এক পর্যায়ে তাদের সাথে বিভিন্ন কথাবার্তার বিনিময়ে লাস্টে ছাত্রনেতা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা অ্যামাউন্ট দেখবানি আপনার জন্য। তখন অপর প্রান্ত থেকে শোনা যায় যে ওসি বলতেছে ঠিক আছে, এবং এই কলের রেকর্ড ধরে পরবর্তীতে এই ঠিকাদার আফজাল হোসেন তিনি পুলিশ প্রশাসনের কাছে তিনি অভিযোগ জানান এবং সেখান থেকেই তারা অ্যাকশনে যায় এবং এই যে ওসি মনোয়ার হোসেন তাকে তারা প্রত্যাহার করেছে। এবং এই যে অ্যাকশনটা, এই যে পদক্ষেপটা খুব দ্রুতই হয়েছে এবং সবাই কিন্তু এতে খুশি হয়েছেন এবং তিনি যে জিলাপি খেতে যেয়ে নিজের চাকরিটাই হারালেন, মানুষের মধ্যে কিন্তু অনেকটা হাস্যরসাত্মকের জন্ম দিয়েছে। কিন্তু আসলে কিন্তু এই জিলাপি কিন্তু সেই জিলাপি না। তবে এত কিছুর পরেও যে পুলিশ এখনো জিলাপি খাওয়ার অভ্যাসটা গেল না, তখন আমরা এখন কি বলতে পারি পুলিশ প্রশাসনকে বলেন? আসলে আমাদের পুলিশ প্রশাসন তো ভাইরা সবাই যে খারাপ তা না, দুই একটা মানুষ এরকম, এদের জন্যই কিন্তু পুলিশ প্রশাসনের দুর্নাম হয়। এবং এই জিলাপি খাওয়ার অভ্যাস যতদিন না যাবে ততদিন কিন্তু এই পুলিশ প্রশাসন কলঙ্কমুক্ত হবে না। তাই আমি বলবো, এই পুলিশ প্রশাসন ভাইরা যারা আছেন, যারা সৎ আছেন, তাদের তো আমরা সালাম জানাই, অবশ্যই তাদের সাথে আছি আমরা। এবং যাদের এখনও এই জিলাপি খাওয়ার অভ্যাস যায় নাই, আপনারা একটু খুব তাড়াতাড়ি এই অভ্যাসটা পরিবর্তন করে ফেলুন। কারণ বর্তমানে কিন্তু বাংলাদেশ এখন অন্য লেভেলে চলতেছে। এখন কিন্তু দুর্নীতি, চাঁদাবাজি, পুলিশ হোক আর যেই হোক, জনগণ যখন ধরবে তখন কিন্তু আর আপনার রক্ষা নাই। হয়তো আপনি একবার, দুইবার, তিনবার পার পেয়ে যাবেন, কিন্তু একবার না একবার আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। আমরা বর্তমানে যেগুলো দেখতেছি চাঁদাবাজি বিভিন্ন জায়গায় হচ্ছে এবং সেগুলো কিন্তু খুব ভালোভাবেই কিন্তু তারা ধরা খেয়ে যাচ্ছে। এই যে 2 দিন আগেও ধানমন্ডিতে দেখলাম একটা ছেলে ধানমন্ডিতে গাড়ি পার্ক করায় এক ব্যক্তির কাছ থেকে চাঁদা নিয়েছে এবং সেই ব্যক্তি ভিডিও করছিল চাঁদার, তারপরও সে বুক খুলেই ওপেনলি বলছিল আপনি আমার একটা চুলও ছিঁড়তে পারবেন না, এবং তার কাছ থেকে তিনি কিন্তু চাঁদা নিয়েছিলেন। এবং পরবর্তীতে সেই ভিডিওর অভিযোগ ধরেই পুলিশ প্রশাসন কিন্তু সেই ছেলেটাকে গ্রেপ্তার করেছে। ফেসবুকে সব জায়গায় এখন সেই ছেলেটির ছবি ভাসতেছে। তো পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এইসব কাজের জন্য। আসলে প্রত্যেকটা সেক্টরেই দুর্নীতি আছে, থাকবে, আর এগুলো নিয়েই চলে একটা দেশ। আর তবে আমি বলবো, যতটা এখন আমরা সচেতন আছি, যতটা এখন মানুষ সচেতন আছে, এরকম সচেতনতা যদি থাকে তাহলে একদিন হয়তো এগুলো অনেকটা একদম কমের পর্যায়ে চলে আসবে। তাই এই যে জিলাপি খাওয়ার লোভটা, পুলিশ প্রশাসন ভাই আপনারা যারা আছেন এখনো জিলাপি খেতে চান, তারা অবশ্যই নিজেদেরকে শুধরে নেবেন, তাহলে আপনার জন্যও ভালো, আমাদের জন্যও ভালো, দেশের জন্যও ভালো।